আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আরেকটি নতুন vlog নিয়ে এসেছি। আজকে আমার প্রিয় হাসবেন্ড বাসায় কলিজা সমোসা বানাবে, তো আমি সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। এখানে সে কলিজা কেটে নিচ্ছে।
আমি শুধু তাকে কলিজাটা ভুনা করে দিব।
এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ সব ধরনের মশলা দিয়ে দিব।
তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবেন আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
দেন না, ঠিক আছে। না, লাগবে না। দেন, এই দেন, হলুদ মরিচ দেন। হয়েছে, হয়েছে, হয়েছে। দেন, দেন।
মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এর ভিতরে এখন কেটে রাখা ছোট ছোট আলুগুলো দিয়ে দেব। আলুটাও ভালোভাবে কষিয়ে আমি এখন এর ভিতরে কলিজা দিয়ে দেবো। কলিজা আর আলু হালকা কষিয়ে এর ভিতরে আমি একটু ঝোল দিয়ে দিব। তো কষিয়ে নিয়েছি, এখন আমি ঝোল দিয়ে দিব। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন ভিডিও দেখছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক কমেন্ট করে দিবেন আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আমার কলিজাটা ভুনা করা শেষ। এখন আমি এই কলিজাটা আমার হাজব্যান্ডকে দিব, সে এখন সমোসা বানাবে।
হ্যাঁ, আর ঘুমাই দেন।
সে খুব সুন্দরভাবে সমোসাটা বানিয়ে নিয়েছে।
কি বলছো? হুম হুম একই এসে আবার কি করা লাগে? একই কেমন?
আমি এখন সমোসাটা ভেজে নিব।
এই তো আমার সমোসাটা ভাজা হয়ে গেছে। আপনারা সবাই বাসায় ট্রাই করে দেখতে পারেন, অনেক মজা, সত্যি খুব দারুণ ছিল। আমার প্রিয় হাজব্যান্ডকে অসংখ্য ধন্যবাদ কলিজার সমোসা বানিয়ে খাওয়ানোর জন্য। আমার ভিডিওটি এতটুকুই ছিল। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।